পৃথিবীর মুসলমান আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে অন্তর থেকে mohabbat করে আর নবী পাকের সুন্নাত मुताबिक জীবন যাপন করে নামাজ পড়েন আল্লাহ নবী আলী সাল্লাতু ওয়াস সালাম বলেন নামাজ হলো আমার চোখের ঠান্ডা পাঁচ ওয়াক্তের নামাজ মুসলমানের প্রতি আল্লাহ ফরজ করেছেন সেই যেই অবস্থাতে থাক মনে করেন আমার নবী তায়েফের মাটিতে ইসলামের দাওয়াত দিতে গেছেন তায়েফবাসীকে বলছেন এই তায়েফের লোক আমি মোহাম্মদ সাল্লা আমাকে চিনে বলছে তোমাকে সবাই চিনি তাইফের লোক শুনতে পেয়েছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম সবাই বাড়ি থেকে বেরিয়ে চলেছেন পুরুষ বাচ্চা ছেলে মহিলা সবাই বেরিয়েছে আমার আপনার নেবী বলছেন আমাকে চিনতে পারছো সবাই বলছে তুমি আলামিন মোহাম্মদ তোমাকে সবাই চিনি আমি কি তোমাদেরকে কোনোদিন মিথ্যা বলেছি এক বাক্যে তাইফের লোক বলছেন না আপনি কোনোদিন মিথ্যা বলেন রসুল পাক সাল্লা সাল্লাম বলছেন আমি যদি বলি এই যে পিছন দিকে পাহাড় এই পাহাড়ের পিছন দিক থেকে ডাকু আসছে তোমাদের লুটমাট করার জন্য তোমরা কি বিশ্বাস করে অবশ্যই বিশ্বাস করবো তুমি কোনোদিন মিথ্যা বলেনি আমাদের বিশ্বাস তুমি মিথ্যাবাদী নয় তুমি হচ্ছে সত্যবাদী আমার আপনার নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন এটাও সত্য কথা বলছি আমি হচ্ছে আল্লাহর রাসূল তোমরা আমার কালমা পাঠ করে মুসলমান হয়ে যাও সবাই হাতে পাথর নিয়ে বাচ্চা কাচ্চা সব নবী পাককে পাথরের বাড়ি মারতে লাগলো আমার নবীর শরীর থেকে রক্ত বের হয়ে আল্লাহর নবীর জুতোটা রক্তে ভরে গেল জিবরিল আলী সালাত এসে বলছেন হুজুর আপনি অনুমতি দেন আমি দুই দিকের পাহাড়কে এমন ভাবে তয়েফের সঙ্গে মিশিয়ে দিব পৃথিবীতে তয়েফ বলে কোনো এলাকা ছিল ওর নাম ও নিশান মিটে যাব আল্লাহ নবী বলছেন জিবরিল না আমি রহমাতুল্লিল আলমিন আমি দেখতেছি

الله اكبر كبير مسلمان এই সাহাবা ইকরাম বদরের ময়দানে এক হাজার কাফির এক দিকে মাত্র তিনশো তেরো জন সাহাবি একদিকে আমার আপনার নবী মুস্তাফা তিনশো তেরো জন সাহাবি সকলের হাতে অস্ত্র নাই তাদেরকে যুদ্ধের ময়দানে নামিয়ে দিয়েছেন বিপক্ষে হাজারো কাফির সকলের হাতে অস্ত্র আছে আমার নবী যুদ্ধের ময়দানে নামার পর আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ এই তিনশো তেরো জন সাহাবি আজকে যদি কামিয়াব না হতে পারে হয়তো জমিনের

জাঙ্গে ওহদে শত শত সাহাবী নিজের জীবনকে কুরবান করেছেন কিসের জন্য ইসলামের জন্য আজ আমাদের প্রতি এত বালা আসতেছে মুসিবত আসতেছে এর কারণটা কি বাবা আমরা নবীকে ফলো না করে দুনিয়ার হিরো হিরোইন ফলো করি আমাদের যুবকদের মধ্যে দেখবেন দাড়ি ছাড়বে এমন লেভেলে ক্রিকেটারকে দেখছে দু চারটা ছক্কা মেরে দিল ওর যেরকম দাড়ি এ দোকানে গিয়ে ওরকম দাড়ি কামানো গেল না নাই কোনো হিরো যদি কোনো প্যান্ট পরেলেই ফাটা বাজারে গিয়ে বলো প্যান্ট আছে পাগলো গঞ্জি আছে মানে কুঠাকার হারাম কোন নাপাক অপবিত্র ব্যক্তিদেরকে ফলো করছে। আজ পর্যন্ত দুনিয়ার কোন ব্যক্তিকে ফলো করে কেউ সফলতা অর্জন করতে পারেনি যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করেছে ছিল কালো অন্যের বাড়িতে চাকর খাটতে আমার ন্যাবীর গোলামিতে চলে এসেছেন আল্লাহ তাকে ইসলামের হেলাল বানিয়ে দিয়েছে শুনে মানুষ নিজের অস্ত্র ঝরায় আবু বাক্কার সিদ্দিক উঁচ মাকাম পেয়েছেন নবীকে অনুসরণ করার কারণে ফারুক আজম দ্বিতীয় খালিফা হয়েছেন নবীকে অনুসরণ করার কারণে আব্দুল কাদের জিলানি গৌসে আজম হয়েছেন নবীকে অনুসরণ করার কারণে খাজা মঈনউদ্দিন চিশতি অলিদের সর্দার হয়েছেন নবীকে অনুসরণ করার কারণে ইমাম আহমদ রাজা বরেলভি আমজাদ্দিদ হয়েছে আলা হাজরাতের উপাধি পেয়েছেন নবীকে অনুসরণ করার কারণে যারা নবী পাককে অনুসরণ করেছে তাদেরকে সারা পৃথিবী অনুসরণ আজ সারা পৃথিবীতে তাদের নামের চর্চা দেখতে পাবে সারা পৃথিবীতে তাদের নামের চর্চা আব্দুল কাদের জিলানি কোথায় বাগদাদে ওনার নামের গুণগান হচ্ছে সারা পৃথিবীতে তো আপনি নিজের নাম আল্লাহ বলে না তোমরা আমার জিকির করো আমি তোমার জিকির করি আপনি আল্লাহকে স্মরণ করেন আল্লাহ পাক আপনার সিকিরকে স্মরণীয় বানিয়ে দিবে জোরে বলো সব আসলে পাক কে অনুসরণ করতে হবে ব্যবসার ক্ষেত্রে নবীকে অনুসরণ করেন ফসলের ক্ষেত্রে নবীকে অনুসরণ করেন নিজের ফসলের ওসুল বের করেন নিজের পয়সার জাকাত বের করেন পাঁচ অক্তের নামাজ কায়েম করেন হজ ফরজ থাকলে হজ করেন নিজের মেয়েদেরকে পর্দার ভিতরে রাখেন পর্দা করা শিখান নিজে নামাজ পড়েন ফ্যামিলিকে নামাজি বানান তাহলে আপনার দুনিয়াও উজ্জ্বল হবে আপনার আখেরাতও উজ্জ্বল হবে আমার আপনার নেবি বলছেন যদি তোমার সন্তানের বয়স সাত বছর হয়ে যায় তাকে সঙ্গে করে মসজিদে নিয়ে যাও আর যদি উপযুক্ত বয়স হয়ে যায় দশ তাহলে কি করতে হবে নবী পাক বলছেন পিটিয়ে মসজিদ নিয়ে যাও মেরে মেরে পিটিয়ে নিয়ে যাও এখন বাপ নিজেই যায় না তো বেটাকে কি করে নিয়ে যাবে বাপ যদি বলে বেটা নামাজ পড় তো বেটা বলবে বেটা তুই তো নিজেই পুলিশ না রে আমাকে কি বলছে না কি বলে আবার কোন কোন এলাকা আছে বাপকে সালার বাটা বলে দিল আজীব ব্যাপার এখন আপনাদেরকে গুজারিশ করব বাবা নামাজ তো সুন্নিদের উপরে ফরজ আছে ওয়াহাবি কাদিয়ানি শিয়া রাফজি এগুলো এদের তো নামাজের কোনো মূল্যই নেই আল্লাহ নামাজ তো আমাদের কবুল হবে তো নামাজ আমাদেরকে পড়তে হবে পড়তে হবে কি হবে না বাবা জোরে বলেন ঠান্ডার বাহানা দিয়ে কবরে চলবে ছেলে মেয়ের বাহানা দিয়ে কবরে চলবে আর মাঠে কাজ করার বাহানা দিয়ে কবরে চলবে চলবে না যে নামাজি হবে মাঠে গামছা বিছিয়ে নামাজ পড়ে কথা বুঝতে পারছেন পর ইচ্ছা যদি থাকে গামছা বিচ্ছে মাঠে নামাজ পড়ে নিবে এখন মাঠ আর নাই যে পানি পাওয়া যাবে না সব জায়গাতে এখন পানির ব্যবস্থা করা আছে পানি না পেলে তো আল্লাহ সিস্টেম সিস্টেমও করে দিয়েছেন ঢেলাতে উজু বানিয়ে নেওয়া এই জন্য আপনাদেরকে বলবো নামাজ পড়ে নিজের সন্তানকে নামাজি বানান যেই দিন আহলে সুন্নাত জামাত সুন্নিরা নামাজি হয়ে যাবে হাজারো ইসলামের উপর থেকে দূর চলে যাবে আর সমাজে বেনামাজি থাকবে মসজিদ বানাচ্ছে এখন এখন বাবরি মসজিদের ব্যাপারে চলছে আপনারা মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গার মাটিতে একটা বাবরি মসজিদ কিনা আনা দিন চলছে সব এলাকার মুসলমান ওখানে জমা হচ্ছে মসজিদ বানাবো মসজিদ ওর ভিতরে নামাজ যাক মসজিদ বানাচ্ছে আল্লাহ কবুল করুক দুই করবো নাকি বলেন কিন্তু বিরাদির ইসলাম আপনারা বলেন যত লোক মসজিদ বানাতে হবে দেখছি ইট মাথায় করে নিয়ে যাচ্ছে এইদিকে আপনার মাল্লা থেকে মুর্শিদাবাদ ইট মাথায় করে হেঁটে যাচ্ছে আর খবর লেন তো এক অক্টের নামাজ পড়ে না তুই মসজিদ বানিয়ে কি করবি গাধার বেটা গাধা তুই তো নামাজই পড়িস না বাবরি মসজিদ কেন শহীদ করা হয়েছে বাবরি মসজিদে কোনো নামাজই ছিল না চুপ করে এসে আর এস এস এর লোকেরা মূর্তি রেখে দিল তারপরে হাঙ্গামা করে দিল আমাদের মন্দির ছিল নামাজি যদি না থাকে মসজিদ কি করে বাঁচবে আপনাদেরকে বলতে চাই বাবা নিজে নামাজি হন নিজের আলো اولادকে নামাজি করেন নেবি পাকের সিরাতকে ফলো করেন اخلاق চরিত্র ব্যবহারকে ভালো করেন মানুষের সামনে নম্র ভাষাতে কথা বলুন बापকে বাপের মতন বাপ সমতুল্য লোককে বাপজি বলে ভাই সমতুল্য লোক ভাই বলে ভালো ভাষাতে নরমভাবে কথা বলেন আর জমিনে ইত্রা ইনস্টল করে চলিয়েন না ভদ্রভাবে চলেন জমিনের দিকে তাকান যে এই জমিনের মধ্যে আমাকে যেতে হবে এটাই হচ্ছে আমার আসল ঠিকানা নিজেকে ছোট করে দুনিয়াতে চলেন যত নিজেকে ছোট করবেন ছোট হয়ে চলবেন তত তাকওয়া বৃদ্ধি পাবে প্রেস গাড়ি উঁচু মাকাম ছুঁইবে বলেন সুবহানাল্লাহ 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 আল্লাহ পাক বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আল্লাহর নিকটে তারাই হচ্ছে সম্মানিত যারা হচ্ছে তাকওয়াওয়ালা বংশে কেউ সম্মানিত হয় না টাকাতে কেউ সম্মানিত হয় না যার যত বেশি তাকওয়া আল্লাহর নিকটে তত বেশি সম্মানিত কথা বুঝতে পারছেন কি তো নিজে নামাজি হন মানুষকে নামাজি বানান আহলে সুন্নাত জামাতের প্রতি কায়েম থাকেন মিলাদ করেন কিয়াম করেন নেবি পাকের জন্মদিন ধুমধামে শরীয়তের দায়রাতে থেকে পালন করেন কথা বুঝতে পারছেন কিছু ঘোড়া বেরিয়েছে বলছে মিলাদ নবী পালন করা যাবে আমি দেখেছি শুধু আরব দেশের সুয়া বারোশো বছর থেকে নিয়ে আজ পর্যন্ত আরব দেশের পাঁচশো